আমার দিকে ধরে রাখো। আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। এই যে একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছেন আপনারা, আর ডক্টর এজাজুল ইসলাম, উনি আসলে কত মহান একজন ব্যক্তি চিন্তা করা যায়। উনি অনেক আগে থেকেই 300 টাকা করে ভিজিট নিচ্ছে, স্টিল now এখন পর্যন্ত কিন্তু 300 টাকা করেই সে ভিজিট নেয়। অথচ
অন্যান্য ডাক্তাররা, মানে যত ডক্টর আছে বা ডাক্তার আছে, এরা হচ্ছে কসাই। কসাই মানে কি, 1000 টাকা আপনার বা 1200 টাকা লাগে, 800 টাকা লাগে শুধু ভিজিট। মানে চিন্তা করা যায়, যারা গরিব অসহায় মানুষ আছে তাদের বিষয় নিয়ে কোনো চিন্তা নাই মানুষের। যারা বড় লোক তারা তো দিন দিন বড়ই হচ্ছে, আর যারা ছোট লোক তারা দিন দিন ছোট লোকই হচ্ছে। মানে তাদের কোনো সফলতা নাই, তাদের কোনো মানে উন্নয়ন নাই, উন্নতি নাই। কিভাবে হবে? একজন কৃষক মানুষ অসুস্থ হয়েছে, এখন তাকে শুধু ভিজিটই করাইতে হবে মনে করেন যে 1200 টাকা দিয়ে, তাহলে আর কত টাকার ওষুধ লাগবে? এখন আমি কেন বলতেছি, উনি একটা কথা বলছে, যারা
টাকার পিছনে দৌড়ায় তারা হচ্ছে মানসিক রোগী। এটা কিন্তু একবারে বাস্তব কথা। তো আমি এই জন্য ভিডিওটা মানে তুলে ধরা যে এই যে ডাক্তার এজাজুল ইসলাম, উনি স্টিল now 300 টাকা করে নিচ্ছে এবং ভবিষ্যতেও সে 300 টাকা করে নিবে, আর বেশি নিবে না। সো আমি তাকে স্যালুট জানাই, আমি তাকে ধন্যবাদ জানাই যে এরকম মহান মানসিকতা মানুষ বাংলাদেশে এখনও আছে বলে হয়তো বাংলাদেশ ঠিকই আছে, না হলে কবেই কিন্তু ঘুরে যেত বাংলাদেশ। তো যাই হোক, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তবে যারা অন্যান্য ডক্টর আছে তাদের প্রতি আমরা বিনীত রিকোয়েস্ট করব যে আপনারা গরিব মানুষদেরকে দেখে, বা শুধু গরিব আর ধনী না, মানে সবার কাছ থেকে আপনারা যদি ফিটা আর একটু কম নিতেন তাহলে সাধারণ মানুষের অনেক উপকৃত হবে আর কি।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।